বাংলাদেশের ভিতরে যদি নিরাপদ যদি একটা ডিস্ট্রিক্ট হয়ে থাকে, সেটা মৌলভীবাজার। আমার বাড়ি মাগুরা।
moulvibazar চলে যাচ্ছেন, দীর্ঘ এই 8 বছর আপনার জার্নি কেমন লাগলো? moulvibazar কেমন কাটলো আপনার moulvibazar?
আসলে কথা হচ্ছে, মৌলভীবাজার এমন একটা ডিস্ট্রিক্ট, বাংলাদেশের ভিতরে যদি নিরাপদ যদি একটা ডিস্ট্রিক্ট হয়ে থাকে, সেটা মৌলভীবাজার। এটা স্বীকার করতে হবে। যদি স্বীকার না করি, তাহলে নিজের কাছে নিজে অপরাধী মনে হবে।
আপনার বাড়ি তো মাগুরায়?
আমার বাড়ি মাগুরা।
চাকরির উদ্দেশ্যে এসেছেন, 8টা বছর কেটে গেল, কারোর প্রতি কোনো মান অভিমান আছে আপনার?
না, অবশ্যই কোনো মান অভিমান নাই। আমরা তো মানুষ, মানুষের মধ্যে ভুল ত্রুটি থাকবেই। ওইগুলো যদি আমরা আঁকড়ে ধরে রাখি, তাহলে আসলে তো মানুষের ভিতরে যে মানুষত্ব, সেই মানুষত্বটা থাকে না। অবশ্যই মানুষের ক্ষমা দৃষ্টি দেখাটাই সবচাইতে আমি মনে করি সবচেয়ে বড়।
অসংখ্য ধন্যবাদ মিজান ভাই, দীর্ঘদিন আমাদের সাথে ছিলেন, কোনো খারাপ কিছুতে পাইনি, অনেক ভালো একজন মানুষ, সরাসরি বললাম। যাই হোক, ভালো থাকুন, সবসময় দোয়া করি, আর মৌলভীবাজার মানুষের লাগি দোয়া করবা, আর বৃষ্টি বৃষ্টি শুভেচ্ছা।
ধন্যবাদ। আর বিশেষ করে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, বাকি জীবনটা যেন ভালোভাবে কাটতে পারি এবং আল্লাহর হুকুম আহকাম যদি মেনে চলতে পারি, এই দোয়াটা করবেন আপনারা সবাই। আর আমার মৌলভীবাজারবাসী সবার জন্য দোয়া রইল, সবাই যেন ভালো থাকে, সুন্দর থাকে, এই কামনায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।